আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি তনি চলে এসেছি আপনাদের সবার পছন্দের Yellow Collection থেকে। আজকে আমি এখন নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর কিন্তু মাত্র চারশো করে। আমি এখন যা দেখাবো মাত্র চারশো করে। দেখেন কি সুন্দর দুল, দেখেন ঝুমকো দুল, এগুলো কিন্তু প্রতিটা অনেক সুন্দর হচ্ছে গিয়ে দেখেন অল পাথরের মধ্যে রয়েছে। দেখেন পাথরের মধ্যে মাত্র চারশো করে, মাত্র চারশো করে। যাদেরই ভালো লাগবে দ্রুত করে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে হবে, দেখা মাত্র স্ক্রিনশট নিতে হবে। এটা দেখেন আরেকটা খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে হোয়াইটের মধ্যে রয়েছে, খুব সুন্দর পাথরে, মাত্র চারশো করে। যাদেরই ভালো লাগবে দ্রুত করে কিন্তু স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। আর যারা পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজ থেকে যারা ফেসবুকে ইনবক্স করবেন, যারা হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা হচ্ছে গিয়ে আপনাদের হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে ইনবক্স করে ফেললে হবে। এটা খুব সুন্দর, মাত্র চারশো করে, মাত্র চারশো করেই। দেখেন যা দেখছেন মাত্র চারশো। আমি এখন যা দেখাচ্ছি সব চারশো। দেখা মাত্র স্ক্রিনশট নিয়ে নিতে হবে। দেখেন কি সুন্দর সুন্দর, দেখা মাত্র স্ক্রিনশট নিয়ে নিতে হবে। আর দ্রুত করে কিন্তু হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার ইনবক্স করে ফেললেই হবে। মাত্র চারশো করে, একমাত্র আমাদের ইয়েলো কালেকশনই দিচ্ছে, একমাত্র আমাদের ইয়েলো কালেকশনে এত সুন্দর সুন্দর এত কমের মধ্যে হচ্ছে কি আপনারা কালেকশন পাবেন। দেখেন সবগুলো, দেখেন ঝুমকো, দেখেন কি সুন্দর সুন্দর ঝুমকো। এই দেখেন সবগুলো প্রাইস মাত্র কিন্তু চারশো করে, মাত্র চারশো করে। দেখেন এই দেখেন মাত্র চারশো করে। যাদেরই ভালো লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে, নাহলে কিন্তু একদম স্টক আউট হয়ে যাওয়ার পরে কান্নাকাটি করতে হবে। এই হচ্ছে মাত্র চারশো করে, মাত্র চারশো। দেখেন জাস্ট হচ্ছে কি একই ডিজাইনের, একই ডিজাইন, মাত্র চারশো করে। তো যাদেরই ভালো লাগবে, এটা তো ভাই চারশোই ছিল না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আজকে যা দেখালাম সব চারশো করে দেখাইছি। এই হচ্ছে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার দেওয়া রয়েছে এখানে Yellow Collection. চাইলেই কিন্তু আপনাদের যা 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 দেখাইছি যেটাই ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে এই নাম্বারটিতে হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার দেওয়া রয়েছে, ইনবক্স করে ফেললেই হবে। আর হচ্ছে গিয়ে আমাদের কিন্তু যারা ফেসবুক পেজ থেকে দেখবেন Yellow collection Facebook page search দিলেই হবে, তারা হচ্ছে গিয়ে ইনবক্স করে ফেলতে পারবেন। আর এটা হচ্ছে গিয়ে আমাদের শোরুম অ্যাড্রেস। এই হচ্ছে আমাদের শোরুম অ্যাড্রেস তিন বাই চার Gausia market, ground floor, Dhaka বারোশো পাঁচ, নিউ সরি ইয়েলো কালেকশনে চলে আসতে পারেন। খুবই সুন্দর সুন্দর কানের দুল আপনারা নিয়ে নিতে পারেন। যারা অনলাইন থেকে নেবেন তারা অনলাইন থেকে নিয়ে নিতে পারেন। আর হচ্ছে গেছে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন।